ডাইনোসরের পৃথিবী, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক রহস্যময় যাত্রা। ডাইনোসর, এই নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক বিশাল আকৃতির প্রাণীর ছবি, যাদের পদচারণায় একসময় কেঁপে উঠত পৃথিবী। কোটি কোটি বছর আগে এই প্রাণীরা পৃথিবীর শাসক ছিল। কিন্তু হঠাৎ একদিন যেন কোনো অলৌকিক ঘটনা ঘটে গেল, তারা সবাই বিলুপ্ত হয়ে গেল। কিভাবে এই প্রাণীদের জন্ম হয়েছিল, কিভাবে তারা বেঁচে থাকত, আর কি ঘটেছিল তাদের মৃত্যুর পেছনে? এই প্রতিবেদন সেই অজানা ইতিহাসের এক জানালা খুলে দেবে। ডাইনোসরের জন্ম একটি ডিম থেকে শুরু। ডাইনোসরের জীবনের সূচনা হয় একটি ডিম থেকে। আজকের পাখিদের মতো ডাইনোসরও ডিম দিত। প্রতিটি ডিম ছিল শক্ত খোলসের মধ্যে, যার ভেতরে ধীরে ধীরে গড়ে উঠত এক নতুন প্রাণ। ডাইনোসরের ডিমগুলি সাধারণত গোলাকার বা ডিম্বাকৃতি হতো এবং এক একটি ডিমের আকার ছিল ভিন্ন ভিন্ন প্রজাতির ওপর নির্ভর করে। কিছু ডিম মাত্র দশ পনেরো সেন্টিমিটার, আবার কিছু বিশাল প্রজাতির ডিম এক মিটার পর্যন্ত হতে পারত। মা ডাইনোসর সাধারণত নির্দিষ্ট জায়গায় একাধিক ডিম দিয়ে তার সযত্নে পাহারা দিত বা কখনো বালু দিয়ে ঢেকে রাখত যাতে তা নিরাপদ থাকে। কিছু প্রজাতি যেমন মায়াসৌরা তাদের বাচ্চাদের যত্ন নিত পাখিদের মতো, যা আজও গবেষকদের বিস্মিত করে। ছোট থেকে বিশালতায় রূপান্তর। একটি সদ্য ফুটে বের হওয়া ডাইনোসরের বাচ্চা ছিল অনেকটাই ছোট এবং দুর্বল। তাদের প্রথম চ্যালেঞ্জই ছিল বেঁচে থাকা, কারণ আশেপাশে শিকারীর অভাব ছিল না। যারা বেঁচে থাকতে পারত তারা ধীরে ধীরে বেড়ে উঠত। ডাইনোসরের বৃদ্ধি ছিল অত্যন্ত দ্রুত। এক বছরেই তারা কয়েক গুণ বেড়ে উঠতে পারত। খাবার সংগ্রহ ছিল তাদের দৈনন্দিন জীবনের বড় অংশ। তৃণভোজী ডাইনোসররা গাছপালা, পাতা, ফলমূল খেত, আর মাংসাশীরা করত ছোট প্রাণী কিংবা অন্য ডাইনোসরকেই। টিরানোসরাস রেক্সের মতো ভয়ঙ্কর মাংসাশী প্রজাতি ছিল উপরের স্তরের শিকারী। তারা তাদের শক্ত দাঁত এবং পেশিশক্তি দিয়ে মুহূর্তেই শিকার ধরতে পারত। সামাজিক আচরণ ও বিচরণ। অনেক ডাইনোসর একা থাকত, আবার কিছু প্রজাতি ছিল দলবদ্ধ, যেমন হ্যাড্রোসরাস বা সারোপোডস। তারা একসাথে চলত, একসাথে খেত, এমনকি শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দলবদ্ধভাবে আত্মরক্ষা করত। এ থেকে বোঝা যায় যে ডাইনোসরের মাঝে কিছু সামাজিক আচরণ গড়ে উঠেছিল। তাদের চলাফেরা ছিল বিশাল এলাকা জুড়ে। বড় প্রজাতিরা দিনে বহু কিলোমিটার হেঁটে যেত খাদ্যের সন্ধানে। এমনকি কিছু প্রজাতি ঋতুভিত্তিক অভিবাসনও করত, যেটা আজকের অনেক পাখি বা স্তন্যপায়ীর মধ্যে দেখা যায়। বৈচিত্র্য, বিস্ময়ের শেষ নেই। ডাইনোসরের শরীরের গঠন ছিল বৈচিত্র্যময়। কিছু ছিল দুই পায়ে চলা, আবার কিছু ছিল চার পায়ে।
কিছু প্রজাতির শরীর ছিল আর্মার দিয়ে ঢাকা, যেমন অ্যাঙ্কিলোসরাস, যার পিঠে ছিল কঠিন অস্থির আবরণ। আবার কিছু ডাইনোসরের মাথায় ছিল শিং বা গম্বুজ আকৃতির গঠন, যেমন ট্রাইসেরাটপস বা প্যাকিসেফালোসরাস। এদের শরীরের গঠন ও রং এমনভাবে তৈরি হয়েছিল যাতে তারা শত্রুর হাত থেকে বাঁচতে পারে বা সঙ্গী আকর্ষণ করতে পারে। একটি প্রাকৃতিক বিপর্যয়। সবচেয়ে চমকপ্রদ ও রহস্যজনক ঘটনা হল ডাইনোসরের বিলুপ্তি। প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে ক্রিটেশিয়াস যুগের শেষে হঠাৎ করে ডাইনোসর সহ পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশ প্রাণী বিলুপ্ত হয়ে যায়। গবেষকদের মতে এর প্রধান কারণ ছিল এক বিশাল গ্রহণের পৃথিবীতে আঘাত হানা। এই আঘাতে এমন ধুলো এবং ধোঁয়া তৈরি হয়েছিল যে সূর্যের আলো পৌঁছাতে পারেনি পৃথিবীতে, যার ফলে গাছপালা মরে যায় এবং খাদ্য ঝুঁকে পড়ে। আরেকটা মত হল ব্যাপক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, যা পরিবেশের তাপমাত্রা ও রাসায়নিক গঠনকে পরিবর্তন করে দেয়। হঠাৎ জলবায়ু পরিবর্তন এবং খাদ্যাভাবে ধীরে ধীরে ফেলে ডাইনোসররা পৃথিবী থেকে হারিয়ে যায়। অনেক বিজ্ঞানীর মতে ডাইনোসর পুরোপুরি বিলুপ্ত হয়নি, কিছু প্রজাতির একটি অংশ রূপান্তরিত হয়ে আজকের পাখি হিসাবে রয়ে গেছে। অর্থাৎ আজকের সাধারণ মুরগি বা কবুতরকে ডাইনোসরের উত্তরসূরি বলা যায়। পাখিদের হাড়ের গঠন, ডিম দেওয়া, এমনকি আচরণগত দিকেও ডাইনোসরের সঙ্গে বিস্ময়কর মিল পাওয়া গেছে। ডাইনোসর এবং মানুষ সাক্ষাৎ না হলেও সম্পর্ক রয়েছে। মানুষ ও ডাইনোসর একসাথে পৃথিবীতে বাস করেনি, তাদের মাঝে কোটি কোটি বছরের ব্যবধান। কিন্তু তবুও মানুষের কল্পনা ও সংস্কৃতিতে ডাইনোসর এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। বই, সিনেমা, খেলনা, ভিডিও গেম সবখানেই ডাইনোসরের উপস্থিতি রয়েছে। জুরাসিক পার্কের মতো চলচ্চিত্র আমাদের ডাইনোসরের প্রতি আকর্ষণকে আরও তীব্র করেছে। এক বিস্ময়কর জীবজগতের ছায়া। ডাইনোসররা পৃথিবীর ইতিহাসে এক বিস্ময়কর অধ্যায়। তারা শুধু বিশাল আকৃতির প্রাণীই নয়, বরং বিবর্তনের এক অপূর্ব নিদর্শন। তাদের জীবনচক্র, আচরণ, খাদ্যাভ্যাস এবং শেষ পর্যন্ত তাদের বিলুপ্তি সবকিছুই যেন পৃথিবীর অতীতকে জানান দেয় এক মহাকাব্যিক উপায়ে। আজ তারা নেই, কিন্তু তাদের ছায়া এখনও রয়ে গেছে আমাদের কল্পনায়, বিজ্ঞানে এবং প্রকৃতিতে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।